Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আশা করি আজকের ক্লাস থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। আজকে আমরা ক্লাস 11-এর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি, যেটা হলো নততলের একটা থিওরি, দৃঢ় বস্তুর ঘূর্ণন গতির একটা অন্যতম টপিক, সেটা হলো নততল বরাবর গড়ানো বস্তুর ত্বরণের রাশিমালা নির্ণয়। এটা হলো একটা নততল, এটা থিটা কোণ করে আছে, একটা বস্তু এ বিন্দুতে আছে, কোনো একটা মুহূর্তে বস্তুটা বি বিন্দুতে এলো এবং এস দূরত্ব অতিক্রম করলো। এটা হলো হাইট এইচ আর এটা হলো থিটা। তাহলে আমরা এখান থেকে এই বস্তুটার ত্বরণ কত হবে সেটা বার করে নেব। ধরি এম ভরের এবং আর ব্যাসার্ধের একটি দৃঢ় বস্তু, সে বস্তুটা গোলক হতে পারে, চোঙ হতে পারে, চাকতি হতে পারে। এই বস্তুটা একটা বস্তু নেওয়া হচ্ছে, বস্তুটা এরকম আকৃতি হতে পারে। থিটা নতিকোণ বিশিষ্ট, এই নতিকোণটা থিটা। একটি নততলের শীর্ষ, শীর্ষ বলতে এইটা এ থেকে গড়িয়ে গড়িয়ে পড়ছে এবং বস্তুটি নততল বরাবর এস দূরত্ব, নততল বরাবর এস দূরত্ব অতিক্রম করলো এবং বি বিন্দুতে এলো। ওই অবস্থানে বস্তুটির যে বেগটা সেটা হলো ভি এবং কৌণিক বেগ সেটা হলো ওমেগা। এখানে বেগ ভি বলতে রৈখিক বেগ বলছে আর ওমেগা বলতে কৌণিক বেগ বলছে। আমরা জানি ভি সমান ওমেগা। এখন এই যে বি অবস্থানে, এই যে বি অবস্থান আছে, এই বি অবস্থানে বস্তুটির রৈখিক গতিশক্তি যদি ইকে ড্যাশ লিখি, তাহলে আমরা লিখতে পারবো E K dash equal to half m v square. তাহলে ঘূর্ণাক্ষ সাপেক্ষে বস্তুর জাড্য ভ্রামক, তাহলে I equal to m k square. তাহলে কে হলো ঘূর্ণাক্ষ সাপেক্ষে চক্রগতির ব্যাসার্ধ। এখন আমরা বি অবস্থানে বস্তুর আবর্ত গতিশক্তি ইকে রট হলে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি E K dot equal to half I omega square. তাহলে এখানে আয়ের মান আমরা পেয়েছি এম কে স্কোয়ার, আর এখান থেকে আমরা পাবো ওমেগা সমান আমরা পাবো ভি বাই আর। এই মানগুলো এই সমীকরণ যদি বসিয়ে দেওয়া হয় তাহলে আমরা লিখতে পারবো half m k square v square by r square. তাহলে আমরা লিখব তাহলে বি অবস্থানে, মানে এই যে বিন্দুতে, তাহলে বি অবস্থানে বস্তুর মোট যে গতিশক্তি সেটা আমরা লিখব কি, সেটা হলো আমরা লিখতে পারি ইকে সমান E K dash plus E dot. তাহলে ইকে ড্যাশ এবং ই ডটের মানটা বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে আমরা তাহলে ইকের মান পেয়ে গেলাম, যদি কমন নিয়ে নিই তাহলে হাফ এম ভি স্কোয়ার, তাহলে one plus k square by r square. আমরা ছবি থেকে পাচ্ছি, এখানে ছবি থেকে দেখা যাচ্ছে এইচ বাই এস সমান সাইন থিটা, তাহলে এইচ বাই এস সমান সাইন থিটা, তাহলে এইচ, তাহলে আমরা পেয়ে যাবো এস সাইন থিটা। তাহলে এই যে বি অবস্থানে এখানে আসার জন্য যে মানে আমরা পোটেনশিয়াল এনার্জির যে হ্রাসটা, মানে স্থিতিশক্তির হ্রাসটা আমরা পেয়ে যাব এমজিএইচ। তাহলে এখান থেকে এইচের মান বসিয়ে দিয়ে তাহলে এমজিএস সাইন থিটা। তাহলে যান্ত্রিক শক্তির যে সংরক্ষণ যে নীতি আছে সেই নীতি হলো ইকে সমান ইপি বা ইপি সমান ইকে। তাহলে ইপির মান বসিয়ে দেওয়া হলো, ইকের মান বসিয়ে দেওয়া হলো, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব, ভি স্কোয়ারের মান পেয়ে যাব। তাহলে ভি স্কোয়ার সমান 2 g sine theta by one plus k square by r square. এবারে আমি ধরে নিচ্ছি এই যে বস্তুটা আছে, বস্তুটা স্থির অবস্থায় পড়ছে, স্থির অবস্থায় পড়া মানে ইউ সমান শূন্য। তাহলে আমরা বলতে পারি ভি স্কোয়ার সমান 2as, এ হলো অ্যাক্সিলারেশন বা ত্বরণ। তাহলে এই দুটো সমীকরণকে, এই ভি স্কোয়ার আর এই ভি স্কোয়ার, এই দুটো সমীকরণকে তুলনা করা হচ্ছে। তুলনা করে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে এ সমান g sine theta by one plus k square by r square. তাহলে এটাই হলো নততল বরাবর গড়ানো বস্তুর ত্বরণের রাশিমালা। তাহলে পরের ক্লাসে আমরা পরের টপিকটা নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে এই চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। Thank you all my dear students. সকল ছাত্রছাত্রীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।